Bangladesh এর ইতিহাসে এক নতুন অধ্যায়, তারা কি আবার স্বাধীনতা পেল? Bangladesh এর এই যে একটা ভয়াবহ পরিস্থিতি চলছে, Sekh Hasina আপনারা জানেন যে দেশ থেকে পদত্যাগ করে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি কিন্তু ভারতবর্ষে পালিয়ে এসেছেন এবং এখান থেকে তিনি দিল্লি হয়ে কিন্তু লন্ডনে যাওয়ার বন্দোবস্ত করছেন, ঠিক আছে। এই যে গোটা ঘটনা, আমি জিও পলিটিক্স নিয়ে আলাদা করে ভিডিওতে আলোচনা করবো না, কারণ এত ডিটেলসে আলোচনা করলে আমার মনে হয় এই মুহূর্তে Bangladesh এর দর্শক এই ভিডিওটা দেখবেন না। এবং সবথেকে বড় কথাই যে Bangladesh এর পরিস্থিতি হলো, আজকে Sekh Hasina পদত্যাগ করলেন, সেনাবাহিনীর পুরোপুরি দখলে চলে গেল Bangladesh, এরপরে কি নির্বাচন হবে নাকি পাকিস্তান বা চীন গোটা Bangladesh কে নিয়ন্ত্রণ করবে, এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভারতবর্ষের ওপর Bangladesh এর কীরকম প্রভাব পড়বে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের আমরা ভিডিওতে মোটামুটি একটা আলোচনা করব। দেখুন, এই যে আন্দোলনটা শুরু হয়েছিল কয়েক মাস আগে, এই আন্দোলনটা ছিল পুরোপুরি ছাত্র আন্দোলন, অর্থাৎ ছাত্ররা মিলে কিন্তু একটা আন্দোলন তারা তৈরি করেছিলেন, যেখানে তারা কোটার বিরুদ্ধে এই যে তিরিশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট বা তার আগে চুয়ান্ন পার্সেন্ট ছিল এই যে কোটা আন্দোলন, তারা বলেছিলেন যে মেধার ভিত্তিতে গোটা ব্যবস্থায় সরকারি চাকরি কিন্তু নিতে হবে Bangladesh এ। সেখানে দাঁড়িয়ে Sekh Hasina পুরো বিষয়টার মধ্যে জলঘোলা করে ফেললেন তখনই যখন তিনি একটা খারাপ কথা ব্যবহার করলেন, যখন তিনি যেখানে কি বলে বিশ্বাসঘাতক শব্দটাকে ব্যবহার করলেন। এই শব্দটা কোনোভাবেই কিন্তু Bangladesh এর যে সাধারণ দর যে সমস্ত মানুষ রয়েছেন বা ছাত্রছাত্রীরা রয়েছেন, তারা কিন্তু কোনোভাবেই এই শব্দটাকে মানতে পারলেন না। তারা কি করলেন, রাস্তায় নামলেন। এই রাস্তায় নামার প্রতিবাদে শেখ হাসিনার সরকার গোটা বিষয়টা মেনে নিতে পারতেন, তিনি Sekh Hasina চাইলে বিষয়টা ক্ষমা চাইতে পারতেন, তিনি করেননি। তিনি উল্টে কিন্তু মিলিটারি নামিয়ে দিলেন, তিনি উল্টো দিকে সেনাবাহিনী নামিয়ে দিলেন এবং অন্যায়ভাবে ছাত্রদেরকে কিন্তু ক্রমাগত তাদের উপর গুলি চালালেন এবং প্রচুর পরিবার এই কয়েক মাসের মধ্যে কিন্তু শূন্য হয়ে গেল, পরিবার একদমই পুরো ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। এই আন্দোলন আর একটা সময় পরে কিন্তু শুধুমাত্র ছাত্র আন্দোলন রইল না, এটা বিরোধী পক্ষের রাজনৈতিক আন্দোলন হয়ে উঠল। এবং এখানেই আমার সমস্যা। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি এর আগে ভিডিও করে আলোচনা করেছিলাম, যখনই আমাদের কোনো একটা আন্দোলন তৈরি হয়, তো একটা মুভমেন্ট হয়, সে ছাত্র আন্দোলন হতে পারে, শ্রমিক আন্দোলন হতে পারে, যে কোনো একটা আন্দোলন যখন হয়, যখন সেটা বড় আকার ধারণ করে, তখন কিন্তু সেটা রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করে। যখনই তারা রাষ্ট্রের বিরুদ্ধে চলে যায়, তখন বিরোধী দল সেখানে কিন্তু আরও মজবুতির জন্য তারা সেই জায়গাটা দখল করার চেষ্টা করে। তারা কিন্তু বারবার করে এই সরকারকে ধ্বংস করে দেওয়া, পতন বা তাদেরকে ফেলে দেওয়ার চেষ্টা করে। তারা কিন্তু শুধুমাত্র ছাত্রদের যে স্বাধীনতা, ছাত্রদের যে একটা হস্তক্ষেপ, ছাত্রদের যে একটা পাওয়ার রয়েছে, সেটাকে তারা কাজে লাগিয়ে যে খারাপ উদ্দেশ্য নিয়ে তারা গোটা ঘটনাটা ঘটানোর চেষ্টা করলেন, এটা কিন্তু Bangladesh এর জন্য সবথেকে খারাপ হলো। আজকে দাঁড়িয়ে Sekh Hasina পদত্যাগ করলেন, অবভিয়াসলি তার করা উচিত ছিল, তিনি যে ধরনের কাজ করেছেন, যে ধরনের মন্তব্য করেছেন, আমার মনে হয় তার পদত্যাগ করা উচিত ছিল। কিন্তু যেভাবে ছাত্ররা মুজিবুরের মূর্তি ভাঙলেন, এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আজকের ভিডিওর মধ্যে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এই যে Bangladesh স্বাধীনতা পেল, আমি বারবার করে বলি যে স্বাধীনতা পাওয়ার থেকে রক্ষা করা কিন্তু সবথেকে বড় বিষয়। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে তারা যে স্বাধীনতা পেল, এই স্বাধীনতাকে তাদের ইউজ করতে হবে ভালোভাবে। তারা নতুন এক Bangladesh পেলেন, একাত্তরে মুক্তিযুদ্ধের পরে তারা Bangladesh এ এক নতুন সূর্য উদয় হলো। কিন্তু এই স্বাধীনতার ফলে কোনোভাবে যেন Bangladesh এ যে সমস্ত মানুষ রয়েছেন আর কি, Bangladesh এ যে সমস্ত হিন্দুরা রয়েছে, বৌদ্ধ ধর্মাবলম্বী এবং অন্যান্য ধর্মাবলম্বী যে সমস্ত মানুষরা রয়েছে, তাদের ওপর যেন কোনো রকম কোনো আঁচ না আসে, সেটা কিন্তু স্বাধীনতা যারা নিয়ে আসলেন তাদের দায়িত্ব। ইতিমধ্যে আমরা বিভিন্ন রকম ভিডিও দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা বা ছাত্রছাত্রী বলা ভুল, সে সমস্ত বিরোধী দলে যে সমস্ত মানুষ রয়েছেন যারা নিজেদের কার্যসিদ্ধি করার জন্য এই গোটা বিষয়টার সাথে জুড়েছিলেন, তারা কিন্তু নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছেন, তারা কিন্তু নানাভাবে সেইখানে বসবাসকারী মানুষদের কিন্তু ক্ষতি করছেন। কিন্তু আমি এই রকম ভিডিও বা পোস্ট আমার নজরে এসেছে যেখানে কিন্তু মুসলিমরা বা সেই ধর্মাবলম্বী মানুষেরা কিন্তু তারা কিন্তু বিভিন্নভাবে অন্য মানুষদের প্রোটেক্ট করার জন্য এগিয়ে যাচ্ছেন। এবং আজকে মাত্র চার পাঁচ ঘন্টা হয়েছে স্বাধীনতা এসেছে, আমার মনে হয় আজকের দিনটা খুব ভাইটাল। সেনাবাহিনী কি ভাষণ রাখেন সেটা বা সেনাপ্রধান কি ভাষণ রাখেন সেটা দেখার, পরবর্তীতে আবার নির্বাচন হবে কি হবে না এবং কোন দেশ গোটা বিষয়টা হস্তক্ষেপ করবে সেটার দিকে আমাদের চোখ থাকবে। এবং সবথেকে বড় বিষয়, এই যে গোটা একটা স্বাধীনতা আন্দোলন হলো, এই যে গোটা একটা ব্যবস্থা আমরা পেলাম, যে গোটা একটা সিদ্ধান্তে আমরা আসলাম, এটা কিন্তু আমার মনে হয় ভারতবর্ষের আন্তর্জাতিক সম্পর্কের উপর একটা প্রভাব ফেলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এর সাথে সমস্ত রকম যে চুক্তি রয়েছে, যে ব্যবসা বাণিজ্য চলছে, সেগুলো কিন্তু বন্ধ থাকবে। সেখানকার মানুষ অলরেডি যোগাযোগ করতে পারছেন না, সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু এই মুহূর্তে সমস্ত রকম কানেকশন বন্ধ রয়েছে। অর্থাৎ আমাদের এখানে যে সমস্ত ব্যবসা বাণিজ্য চলে, যে সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু একটা খারাপ বিষয়, খারাপ একটা খবর চলছে। তারা কিন্তু এই মুহূর্তে আটকে পড়েছে সেখানে। তো কিছুদিন কিন্তু এই টালবাহানা পরিস্থিতি চলবে, তারপর আমার মনে হয় গোটা ব্যাপারটা কিন্তু আবার আস্তে আস্তে কিন্তু আগের পরিস্থিতিতে আসবে। এখন আমাদের একটাই লক্ষ্য, যে স্বাধীনতা তারা পেয়েছেন, যে স্বাধীনতা তারা ছিনিয়ে নিয়েছেন বলা ভালো, সেটা যেন রক্ষা হয়, তারা যেন বাস্তবিক অর্থে সেখানকার যে অন্যান্য ধর্মাবলম্বী বা সেখানে মৌলবাদী মৌলবাদ যেন কোনোভাবেই সেখানে প্রতিষ্ঠা পেতে না পারে, সেদিকে কিন্তু নজর রাখা উচিত। এবং আমাদের এটাও মাথায় রাখতে হবে যে যার জন্য এতগুলো বছর Bangladesh স্বাধীনতার আলো জ্বলেছিল, যার জন্য Bangladesh এই স্বাধীনতার মুখ প্রথমবার দেখতে পেয়েছিলেন, সেই মুজিবুরকে বা তার মূর্তিকে রক্ষা করাও কিন্তু Bangladesh এর দায়িত্ব। এবং যারা এই খারাপ কাজগুলো করছে, আমার মনে হয় না যে ধরুন আমি খারাপ, তার মানে তো এই নয় যে সবাই খারাপ হয়ে যাবে। বাস্তবিক অর্থে আমি খারাপ, কিন্তু আমার পরিবারের কিন্তু অন্যান্য মানুষজন ভালো। অতএব Bangladesh এ যদি এক দুজন খারাপ থাকে, যারা খারাপ কাজ করছে এবং এর পেছনে যারা মদত দিচ্ছে, তাদেরকে আপনি আইডেন্টিফাই করুন। এবং বাস্তবিক অর্থে এই সময়টা খুব ভাইটাতে বাইরে যে সমস্ত দেশ রয়েছে তারা যাতে ভালোভাবে চুক্তিবদ্ধ আবার হতে পারে Bangladesh এর সাথে, নতুন সরকারের সাথে, সেদিকে কিন্তু মনোনিবেশ করা প্রয়োজন। Bangladeশে যে সমস্ত মানুষ ভিডিওটি দেখছেন, কি অবস্থা অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি চান এই পরিস্থিতিতে, এই মুহূর্তে, অবভিয়াসলি কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।